এগুলো সব বাবুরহাট, নরসিংদী।
বাবুরহাট, নরসিংদী। সিরাজগঞ্জের কোথায়?
সিরাজগঞ্জ সামনে ঢুকে যেতে হবে।
সামনে ঢুকে যেতে হবে, সত্য কথা?
এটা আপনি নিজে চোখেই তো দেখতেছেন।
তাহলে সিরাজগঞ্জের এইগুলোর এখন ব্যবসা
তাঁত শিল্প মরে গেছে, সিরাজগঞ্জ শাহজাদপুর তাঁত শিল্প আর নাই, শেষ।
হ্যাঁ করতাম আগে, শেষ।
তাহলে থ্রি পিস বোরকা এই আমি জানি বাড়াইয়া বুঝছেন, আমাদের এই তাঁত শিল্প ধ্বংস।
আচ্ছা, আচ্ছা,
আমি ব্যবসা করি ছোট মানুষ হিসেবে আজ 18 বছর ধরে ব্যবসা করি। আর শিল্প মারা গেছিল, এখন ধীরে ধীরে এটা আবার জেগে উঠছে।
তাঁত ওই বিক্রি হচ্ছে না,
থ্রি পিস আছে, তাঁতের থ্রি পিস আছে, ওড়না আছে, তাঁতের ওড়না আছে।
যে গরম লাগতেছে মুরব্বী।
অনেক গরম,
হ্যাঁ, তো একটা এসি লাগাই নেন এখানে।
এসি তো বাইরে লাগানো যায় না, তাহলে লুঙ্গি 3 লাখ।
শুধু এই লুঙ্গি 3 লাখ টাকা। তো লুঙ্গি যদি 3 লাখ টাকার হয় তাহলে তো মানুষ কিছুদিন পরে ভাই লুঙ্গি বাদে চলবে। Hello everyone, it's me John, once again I'm come back to you. আমি এখন এই যে দেখতে পাচ্ছেন শাহজাদপুর কাপড় পট্টি, যেখানে যে সিরাজগঞ্জের যে তাঁতশিল্পগুলো নির্মাণ করা হয় তারই কিন্তু প্রতিধ্বনি। এখানে এই যে দেখতে পাচ্ছেন সব বিক্রি হচ্ছে, বড় বড় দোকান। এখানে এখানে একজন আছেন। তো এখানে কিন্তু সব, এখানে যেই এগুলা কি সব লুঙ্গি না মুরব্বী?
জি, সব লুঙ্গি, সব লুঙ্গি, সব লুঙ্গি।
সব লুঙ্গি। পিছনে এগুলা কি সব লুঙ্গি? এই সব সিরাজগঞ্জের নির্মাণ,
না, এটা নরসিংদী থেকে।
নরসিংদী থেকে। তো সিরাজগঞ্জ নাকি তাঁত শিল্পের বিখ্যাত, সেটা কোথায় পাওয়া যায়?
হ্যাঁ, আছে, এখান দিয়ে আছে।
এখানটায় আছে না?
হ্যাঁ, এই গলিটা বাদ দিয়ে সবগুলোই সিরাজগঞ্জে।
আচ্ছা আচ্ছা, তো সিরাজগঞ্জেরও আছে, নরসিংদীরও আছে। আমি জাস্ট আপনাদের মার্কেটটা দেখাচ্ছি, দেখেন কত বড় মার্কেট। এই যে মুরব্বী আবার ক্যামেরা আসতে যাচ্ছে। আপনার কাছে এগুলা কোন জায়গার? এগুলা
এগুলো সব বাবুরহাট, নরসিংদী।
বাবুরহাট, নরসিংদী। সিরাজগঞ্জের কোথায়?
সিরাজগঞ্জ সামনে ঢুকে যেতে হবে।
সামনে ঢুকে যেতে হবে, অনেক বড় জায়গা না এটা?
এই যে এনার সাথে কথা বলতে বলতে জানেন।
আচ্ছা মুরব্বী একটু হাই দিয়ে দেন। মুরব্বী পান খাচ্ছে। তো আমি বেসিক্যালি সিরাজগঞ্জের ওই সেই তাঁত শিল্পগুলো চাচ্ছি, কিন্তু এখানে তো সবাই দেখতেছি বলছে বাবুঘাট, নরসিংদীর জায়গাগুলো, ঠিক আছে? তো এইগুলা এই সামনে না সিরাজগঞ্জের কোনগুলো? এগুলা সিরাজগঞ্জের কোথাকার এগুলা? আচ্ছা, সব বাবুরহাটের এগুলো। তো আমরা চেষ্টা করব আপনার হচ্ছে সিরাজগঞ্জের যে জায়গাগুলো, যে তাঁত শিল্পগুলো নির্মাণ করা হয় সেগুলো আপনাদেরকে দেখানোর। ভাই এগুলা কি সিরাজগঞ্জের? হ্যাঁ, এগুলা সিরাজগঞ্জের নির্মাণ। কি নির্মাণ সিরাজগঞ্জের? হ্যাঁ, এগুলা কি শাড়ি?
শাড়ি।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে শাড়ি, সিরাজগঞ্জের শাড়ি, এগুলো কিন্তু সিরাজগঞ্জের তাঁতে তৈরি করা। তারপরে এই যে এখানে উনি দেখাচ্ছেন। তো কতদিন ধরে আপনাদের এই ব্যবসা? হ্যাঁ, 20 বছর। তো বাজার কি বসে নাই? বড় বাজার বসে নাই ওই সামনে? তো আপনাদেরকে বলেছিলাম যে সিরাজগঞ্জ কিন্তু তাঁত শিল্পের জন্য বাংলাদেশে বিখ্যাত, এবং সেই জায়গা থেকে এই যে দেখতে পাচ্ছেন। ভাই এগুলা কি সিরাজগঞ্জের বানানো?
আচ্ছা, এগুলো ঢাকার। এখানে অনেক রকমেরই আছে, ঢাকা, সিরাজগঞ্জ, নরসিংদী। এবং আমি অবাক হলাম যে সিরাজগঞ্জে এসে নরসিংদী বাবুঘাটের জিনিস বিক্রি হচ্ছে। এগুলা কি সিরাজগঞ্জের? আর নরসিংদীর তো দেখাবো না, সিরাজগঞ্জের তো দেখাবো শুধু। হ্যাঁ, সব এটা নাকি সিরাজগঞ্জ, পুরো পৃথিবী সিরাজগঞ্জ বিখ্যাত তাঁত শিল্পের জন্য। এসে আমি ওখানে জিজ্ঞাসা করি, শোনেন না, বলতেছে কি বাবুঘাট নরসিংদী, বাবুঘাট নরসিংদী, তাহলে কেমন হলো? হ্যাঁ, এই যে এই যে মুরব্বী বলতেছে এগুলো সিরাজগঞ্জের নির্মাণ। কি এগুলা কি শাড়ি? এই যে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জের সেই তাঁত শিল্প, যে সিরাজগঞ্জ বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে চিনেছে শুধুমাত্র এই তাঁত শিল্প দ্বারা। তো আপনারা এখন সরাসরি দেখতে পাচ্ছেন এখানে লাইট নাই, অনেকটা অন্ধকার। তো এখানে অনেক মানুষ কিন্তু বসে আছে, এই পাশেও কিন্তু মানুষ বসে আছে। এটা অনেক বড় একটা বাজার, অ্যাপ্রক্সিমেটলি সেই 15-20 বিঘা জমির উপরে কিন্তু মনে হচ্ছে যে এই বাজারটা উপস্থিত, এবং সেইগুলোই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। তো ভাই, এগুলো কি সিরাজগঞ্জের বানানো? কোথাকার? ঢাকা। সামনে আছে না? আচ্ছা, মানে ভাবতে অবাক লাগছে, সিরাজগঞ্জ নাকি তাঁত শিল্পের জন্য বিখ্যাত, আবার ঢাকার মাল এখানে বিক্রি হচ্ছে, নরসিংদী বাবুঘাটের মাল বিক্রি হচ্ছে। আসলে সিরাজগঞ্জে এই মুহূর্তে তাঁত শিল্প নিয়ে যে কি চলছে সেটা বলাই খুব কঠিন। এগুলো কি ঢাকার? শাহজাদপুরের? এই যে এখানে এক মুরব্বী, উনি এই যে সিরাজগঞ্জের মাল বিক্রি করছেন। এই যে দেখুন, এই সে তাঁত শিল্প, যে তাঁত শিল্প কিন্তু বাংলাদেশকে পুরো উন্নত একটা পর্যায়ে নিয়ে গেছে সিরাজগঞ্জ জেলার মাধ্যমে এবং বিশ্বের মানচিত্রে কিন্তু তুলে ধরেছে। তো তারই একটা উদাহরণ আপনারা দেখতে পাচ্ছেন, উনি এখানে কিন্তু বসে সিরাজগঞ্জের যে প্রোডাক্টগুলো আছে, সিরাজগঞ্জের কারিগর দিয়ে যেগুলো নির্মাণ করা হয় সেগুলো উনি বিক্রি করতেছেন। তো আমরা এই বাজারটা ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো ভাই, কোথাকার এগুলা? সিরাজগঞ্জ?
আর বাচ্চা শাড়ি বাড়ি আছে, বাচ্চা শাড়ি, বাচ্চাদের শাড়ি
হ্যাঁ, বাচ্চাদের শাড়ি নির্মাণ কোথাকার? কোথায় বানাইছে? সিরাজগঞ্জের।
সাদা বলে ভাই পড়ে যাবে।
সামনে আগে আসেন। কত বছর ধরে ব্যবসা করছেন? সরি, কত বছর ধরে ব্যবসা করছেন?
এই ধরেন 20-25
20-25। তো এটা নাকি সিরাজগঞ্জ নাকি তাঁত শিল্পের জন্য বিখ্যাত। ওই সাইডে দেখলাম আপনার সব হচ্ছে ইয়ে বিক্রি করতেছে, ওই যে নরসিংদী, বাবুহাট, ঢাকা।
ওগুলো ওই আপনার বাবুরহাট থেকে এনে এনে বিক্রি করে।
আচ্ছা, তো সিরাজগঞ্জের কি এই ডেনিমের এই চাহিদা কি এখন কমে গেছে নাকি?
হ্যাঁ, বিক্রি নাই তো,
হ্যাঁ, এখন এখন বিক্রি হয় না? না।
না বিক্রি কম, তোর ব্যবসা বাণিজ্য খারাপ, ব্যবসার পরিস্থিতি ভালো না ভাই।
আচ্ছা আচ্ছা, বর্তমান অবস্থা এটা কি সত্য কথা?
এটা আপনি নিজে চোখেই তো দেখতেছেন।
তাহলে সিরাজগঞ্জের এইগুলোর এখন ব্যবসা,
তাঁত শিল্প মরে গেছে, সিরাজগঞ্জ শাহজাদপুর তাঁত শিল্প আর নাই,
হ্যাঁ
করতাম আগে,
শেষ।
শেষ।
কিন্তু এখন তো আর পারি না।
আপনারা শুনতে পারলেন একজন দোকানদারের স্টেটমেন্ট, তিনি বলতেছেন সিরাজগঞ্জের শাহজাদপুর, সিরাজগঞ্জ যে তাঁত শিল্প সেটা নাকি মারা গিয়েছে বর্তমান সময়ে। ভাই, এগুলা কোথাকার? সিরাজগঞ্জের? সিরাজগঞ্জে বানানো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু সিরাজগঞ্জের প্রোডাক্ট। সিরাজগঞ্জের, এই যে সিরাজগঞ্জের প্রোডাক্ট।
কেউ ছেড়ে দিবে না।
ওই যে আপনার ওই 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 বন্ধু সামনে দোকানে, উনি বললো সিরাজগঞ্জের তাঁত শিল্পী নাকি মারা গেছে, তাই?
ব্যবসা বাণিজ্য নেই, মরতে যাবে কিনে গেলে 600 টাকা বাইরে 200 টাকা পিস লয় লাই না, তুই চলে যায়।
আচ্ছা, কেউ কিনতে চায় না,
তাহলে ওয়ান টাইম কাপড় লাই, দামি কাপড় লাই নেই।
দামি কাপড় নেয় না। তো কতদিন ধরে ব্যবসা করছেন?
তো এবার আপনার বছর দশক তো হয়ে গেল,
বছর দশেক। তাহলে এখন আর আগের মতো ওই চাহিদাটা নাই সিরাজগঞ্জের, না?
আগের মতো চাহিদা আর নাই, খুব স্লো আইটেম।
আচ্ছা, বুঝতে পারছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই অভিযোগ করছে। মুরব্বী, এটা কোথাকার? সিরাজগঞ্জের? এই যে সিরাজগঞ্জের নির্মাণের তাঁতশিল্প আপনারা দেখতে পাচ্ছেন, এটা সম্ভবত শাড়ি হবে, ঠিক আছে? শুধু শাড়ি বিক্রি হচ্ছে নাকি? আচ্ছা, কত বছর ধরে ব্যবসা করছেন?
ব্যবসা তাও 36 বছর হলো।
36 বছর, এই একই জায়গায়, এই বাজারেই। তো এখন কি মানে চলে ব্যবসা চলে?
খুব কম,
দেখলাম নরসিংদীর বাবুগ্রামে, ঢাকার অনেক প্রোডাক্ট এখানে ঢুকে গেছে।
সব জায়গার মাল এখানে আছে।
তো সিরাজগঞ্জের মালের কি চাহিদা এখন কম?
ঘটনা হইলো এই সুতি কাপড় আর এই শাড়ি কাপড় ধরতেছে না, খালি থ্রি পিস বোরকা এই আবি যাবি বাড়াইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আমাদের এই তাঁত শিল্প ধ্বংস।
তো এই বাজারটা কত বড় হবে?
মোটামুটি দুতলা তিনতলা পাঁচতলা যা আছে সব মার্কেটে মাল আছে।
আচ্ছা, সঠিক জমির কোনো তথ্য আছে আপনাদের? নাই না? তো উনি সঠিক কোনো তথ্য দিতে পারলেন না যে কতগুলো জমির উপরে এই বাজারটা নির্মাণ করা। উনিও বলতেছেন যে এখন সুতির কাপড়ের উপরে কিন্তু এখন হচ্ছে ওই ধরনের চাহিদা নেই, এবং সিরাজগঞ্জবাসীর লোকজন বলতেছে যে এখন অনেকটা মারা গেছে তাঁত শিল্প। কি এটা কি সিরাজগঞ্জের?
এটা হলো হ্যাঁ সিরাজগঞ্জ, এটা সিরাজগঞ্জ জেলা,
হ্যাঁ, সিরাজগঞ্জ। না না, বানানো কোথায়? এগুলো তৈরি কোথাকার?
সিরাজগঞ্জ।
আচ্ছা, এই যে দেখছেন সিরাজগঞ্জ তৈরি করা লুঙ্গি, এগুলো লুঙ্গি লুঙ্গি বিক্রি করা।
লুঙ্গি
সবাই দেখছি কমপ্লেন করতেছে যে আপনাদের তাঁত শিল্প নাকি মারা গেছে।
মারাই যাওয়া, মারাই যাওয়া হাটের অবস্থা।
হ্যাঁ, বোরখা থ্রি পিস ঢুকে যায় নাকি, এখন আর সুতি বিক্রি হচ্ছে না।
ও তোরা ওই তাঁত শিল্পী বানায়, ওতে আমরা কারা কোনতে বানায়?
না, সিরাজগঞ্জের মাল নাকি আর বিক্রি হচ্ছে না। আচ্ছা, বাজারটি ঘুরে দেখাচ্ছে আপনাদেরকে। এই যে এই যে এই যে এখানে দেখেন তো অনেক বড় একটা, অনেক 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 বড় একটা জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে গামছা বিক্রি করা হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা শাহজাদপুরে অবস্থিত। এ ভাই, কোথাকার বানানো এগুলা? এগুলো সব শাহজাদপুরের বানানো। এই যে টাওয়াল দেখতে পাচ্ছেন, গামছা বলে যেটাকে, এগুলো সিরাজগঞ্জের বানানো, ঠিক আছে? সামনে আরো লোক দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এনারা কিন্তু সব এখানকার ব্যবসায়িক, গামছা বিক্রি হচ্ছে যেখানে। এগুলো কি সিরাজগঞ্জের ভাই?
হ্যাঁ, তাহলে আমি করতে পারবো না, আমি এই জায়গার না।
হ্যাঁ, এগুলো বানানো কোথায়?
বাবুরহাট। আচ্ছা, এখানে বাবুরহাটের জিনিসপত্র বিক্রি হচ্ছে। আসলে অবাক হয়ে গেলাম, আমার তো ধারণা ছিল যে সিরাজগঞ্জ হয়তো বা সিরাজগঞ্জের মাল বিক্রি করা হয়, এখন শুধু দেখি বাবুরহাট। এই কোথাকার সিরাজগঞ্জের? হ্যাঁ, কিছু মানুষ মানে ব্যবসায়িকদের যে অভিযোগ, তারা হচ্ছে যে সিরাজগঞ্জের সেই তাঁত শিল্প এখন মারা গেছে, যার কারণে নাকি নরসিংদী, বাবুরহাট বিভিন্ন জায়গার জায়গা জিনিসপত্র এখানে ঢুকে গেছে। ভাই, কোথাকার নির্মাণ এগুলা? হ্যাঁ, আচ্ছা, সিরাজগঞ্জের নির্মাণ, তাই তো? আচ্ছা, সিরাজগঞ্জের সুতিতে নির্মাণ। এই যে দেখতে পাচ্ছেন কিছু এখানে গামছা রাখা আছে। তো আমরা এই সাইডটাও দেখবো, অনেক বড় একটা বাজার। এটা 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 কোথাকার বানানো ভাই? আচ্ছা, এনারা ঢাকার প্রোডাক্ট বিক্রি করছে। ভাই কোথায়? সিরাজগঞ্জ?
সিরাজগঞ্জ শাহজাদপুর, এটা শাহজাদপুরে ভালো গামছা।
আচ্ছা, এটা শাহজাদপুরের ভালো গামছা, একটু দেখাবেন দর্শককে?
জি জি,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ইনি দেখাচ্ছেন।
কটন সুতোর ভালো গামছা
এটা এটা কি সিরাজগঞ্জের মাল না?
সিরাজগঞ্জের। জি, আমি ব্যবসা করি ছোট মানুষ হিসেবে আজ 18 বছর ধরে ব্যবসা করি।
কত বছর ধরে ব্যবসা করছেন? 18 বছর।
জি,
তো আপনাদের ব্যবসায়িকরা তো অভিযোগ করছে যে সিরাজগঞ্জের এই তাঁত শিল্প নাকি মারা গেছে, এখন আর সিরাজগঞ্জের সুতি তাঁত ওইভাবে বিক্রি হচ্ছে না,
তার শিল্প মারা গেছিল, এখন ধীরে ধীরে এটা আবার জেগে উঠছে।
জেগে উঠছে। তো আপনার নরসিংদী, বাবুরহাটের বিভিন্ন জায়গা ঢাকার জিনিসও তো দেখছি এখানে বিক্রি হচ্ছে।
জি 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 জি
তাহলে সিরাজগঞ্জ জেলা মানে যেই তাঁত শিল্প পুরো বিশ্বের মাঝে কিন্তু বাংলাদেশকে চিনিয়েছে, তাহলে বাইরের মাল আবার এখানে কিভাবে আসে?
জি জি। বাইরের প্রোডাক্ট আমাদের এখানে খুব কম চলে, আমাদের প্রোডাক্টও বাইরে যায়, বিভিন্ন দেশে যায়।
আচ্ছা ঠিক আছে, এখানে দেখছেন আর একজন বিক্রেতা। এটা আপনি বিক্রি করতেছেন এগুলো না?
জি জি।
এই বাজারটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছে। এই যে এই বাজারটা কিন্তু শাহজাদপুরে। এখানে একজন মানুষ শুয়েও আছে। ঘুম আসছে নাকি আপনার?
না, বেচা কেনা করে বসে রয়েছি, বেচা কেনা করে হয়ে রয়েছি এখন।
হ্যাঁ, বেচা কিনা করে? আচ্ছা আচ্ছা, এই যে দেখুন উনি বেচা কিনা করে। এখানে একজন মানুষ আছেন। কোথাকার এগুলা?
এগুলো হচ্ছে বাবুরহাটের মাল।
বাবুরহাট, নরসিংদী। এরা সব নরসিংদীর মাল বিক্রি করতেছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্রেতা। কোথাকার ভাই এগুলা? সিরাজগঞ্জের? এই যে সিরাজগঞ্জের কি এগুলা থ্রি পিস? আচ্ছা, এই যে দেখুন এই সেই তাঁতের থ্রি পিস, যেগুলো কিন্তু সিরাজগঞ্জে নির্মাণ করা, সে জেনুইন তাঁত শিল্প সিরাজগঞ্জে, ঠিক আছে?
এটা আমাদের সিরাজগঞ্জের তৈরি এগুলো।
কি সিরাজগঞ্জের তৈরি। তো আপনার হচ্ছে এখান তো বিভিন্ন ক্রেতা, আপনিও তো মানে একজন বিক্রেতা, তো আপনারই অনেক বন্ধু বান্ধব সহযোদ্ধা যারা এই আশপাশে ব্যবসা করছে, তারা অভিযোগ করতেছে যে আমাদের তাঁত শিল্প অনেকটা শেষ, বিলুপ্তির পথে।
জি জি, শেষই।
তা আপনি কি বলবেন এই ব্যাপারে?
তারপরও এখনো আলহামদুলিল্লাহ অনেক আছে যারা করতেছে, এখনো পারাপারি আছে বা করতেছে, অনেকে চলেও গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে ম্যাক্সিমাম মানুষ একই কথা বলতেছে যে তাঁত শিল্প অনেকটা শেষ। সিরাজগঞ্জের মাল, এই যিনি সিরাজগঞ্জের মাল বিক্রি করতেছে, এগুলো এখানে কি কি আছে আপনার কাছে?
সিরাজগঞ্জে থ্রি পিস আছে, তাঁতের থ্রি পিস আছে, ওড়না আছে, তাঁতের ওড়না আছে, এগুলো আমাদের দোকানে বাটিক চাদর।
এই বাজারের এক্সাক্ট ঠিকানাটা কি যদি একটু দর্শককে বলেন আপনি, ঠিকানাটা, বাজারের ঠিকানাটা।
মানে যেমন ঠিকানা বলতে তো এটা তো শাহজাদপুর হাট।
শাহজাদপুর হাট, কি হাট নামে পরিচিত?
জি, এটা শাহজাদপুর হাটে, সিরাজগঞ্জ শাহজাদপুর।
মানে তাঁত শিল্প হাট নাকি অন্য কোনো হাট?
না, এটা তাঁত শিল্প হাট।
আচ্ছা, তাঁত শিল্প হাট। আচ্ছা, এবং এটা কি অন্যতম একটা বড় হাট, তাই তো পুরো বাংলাদেশের ভিতরে?
হ্যাঁ, সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে লোক আসে। বড় হাট আমাদের বাংলাদেশের মধ্যে, মানে বাংলাদেশের মধ্যে বড় হাট না, তবে তাঁতের শাড়ির জন্য, তাঁতের লুঙ্গির জন্য এখানে বিখ্যাত হাট।
আচ্ছা, আপনারা জানতে পারলেন, ওনারা বললো যে পুরো বাংলাদেশের ভিতরে বিখ্যাত না হলেও তাঁত শিল্পের জন্য এবং এই ধরনের জিনিসপত্রের জন্য অনেক বিখ্যাত। এখানে মুরব্বীরা, এই যে গরম লাগতেছে মুরব্বী, হ্যাঁ, তো একটা এসি লাগাই নেন এখানে।
অনেক গরম, এসি তো বাইরে লাগানো যায় না।
এগুলা কোথাকার, এই প্রোডাক্ট কোথাকার?
এ সব হলো আপনার হলো ইনাতপুর, সোহাগপুর, আতাইকুলার এই সব জায়গা।
এইগুলো এই জায়গাগুলো কোথায়? সিরাজগঞ্জ জেলা?
হ্যাঁ, সিরাজগঞ্জের মধ্যে।
সিরাজগঞ্জ জেলার হাতে নির্মাণ করা।
জি জি জি, হ্যাঁ অবশ্যই।
এটা দেখাবেন কষ্ট করে, একটু দেখান তো, বাংলাদেশের মানুষ একটু দেখুক।
হ্যাঁ,
আপনাদের বন্ধু বান্ধব তো সব অভিযোগ করতেছে যে সিরাজগঞ্জের এই তাঁত শিল্প নাকি একবারে বিলুপ্ত হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
আসলে তাই, আসলেও তাই।
হ্যাঁ, তো সিরাজগঞ্জের বুকে নরসিংদীর মাল বিক্রি হচ্ছে, ঢাকার মাল বিক্রি হচ্ছে, আপনারা কিছু বলতেছেন না? আপনি জানেন the world community of the denim, they saying one of the best cotton and denim from Sirajganj which in Bangladesh.
বিক্রি হলে আর
World community বলছে বিশ্বের সেরা ডেনিম এবং কটন আসতেছে এই আপনার হচ্ছে ইয়া থেকে, সিরাজগঞ্জ থেকে। তাহলে সেই ব্যবসা কেন বিলুপ্তি হচ্ছে, আপনার কি মনে হয়?
হ্যাঁ, এখন আসলে কেনাকাটা খুব খারাপ, বুঝছেন? অনেকে মিল ফ্যাক্টরি তো সব বন্ধই হয়ে গেছে, মিল ফ্যাক্টরি সব বন্ধই হয়।
এই যে উনিও একটা লুঙ্গি দেখাচ্ছেন, দেখেন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই কিন্তু সেই তাঁত শিল্প, যার কারণে পুরো বাংলাদেশ বিশ্বের মানচিত্রে কিন্তু একটা অবস্থান পেয়েছে, এবং সেটাই কিন্তু এই সিরাজগঞ্জে হচ্ছে। এবং অনেক মানুষ কিন্তু এখানে, অনেক অনেক ব্যবসায়িক কিন্তু এখানে আছে। উনি আরও একটি লুঙ্গি দেখাতে চাচ্ছেন, আপনারা দেখে নিন। আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এটা শাহজাদপুর বাজার, তাই তো? শাহজাদপুর বাজার। তো এখানে আরও ব্যবসায়িক আছে, আপনারা দেখেন। এটা অনেক বড় একটা দোকান, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই বাজারটা অনেক বড় একটা বাজার। কোথাকার মাল হুজুর?
জি,
এটা কোথাকার? সিরাজগঞ্জের?
সিরাজগঞ্জের মাল।
যাক, আচ্ছা, যাক, thank you. আপনি সিরাজগঞ্জের মাল বিক্রি করতেছেন, thank you. দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় একটা দোকান। কোথাকার? কোথাকার?
ইনাতপুর, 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 সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। যাক, আপনাদেরকে ধন্যবাদ। সিরাজগঞ্জ, হ্যাঁ, এই যে সিরাজগঞ্জের তাঁত দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা আমি ভিডিওর ভিতরে আমার চ্যানেলের নাম বলি না, আপনি এই যে এর থেকে শুনে নেন। তো এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কি সব সিরাজগঞ্জের বানানো? সো এটা কিন্তু সেই শাহজাদপুরের ঐতিহাসিক বাজার, যেই বাজারে কিন্তু সিরাজগঞ্জের তাঁত শিল্পের একটা প্রতিরূপ দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে কিন্তু ব্যবসা করছে, অনেক মানুষ কিন্তু এখানে।
ব্যবসা ভালো হচ্ছে না ভাই, ব্যবসা খুব খারাপ, বেচা কেনাই নাই, ববনি নাই আজকে।
হ্যাঁ, কেন আজকে বন্নি নাই?
না,
কত টাকার মাল নিয়ে আসছেন এখানে?
3 লাখ টাকার মাল আছে।
3 লাখ টাকার? শুধু এই লুঙ্গি 3 লাখ টাকার?
খালি লুঙ্গি 3 লাখ।
তো লুঙ্গি যদি 3 লাখ টাকার হয় তাহলে তো মানুষ কিছুদিন পরে ভাই লুঙ্গি বাদে চলবে।
লুঙ্গি আর কেউ পরে না ভাই,
কি যে বলেন, কি একটা অবস্থা।
বেচা কেনা একবারেই নাই। আমরা এখন পথে চলে যেতেছি।
আচ্ছা, সাধারণ মানুষের অভিযোগ যে বেচা কিনা একবারেই নেই, তারা একবারে পথে চলে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এগুলো কি সিরাজগঞ্জের মুরব্বী?
হ্যাঁ, সবগুলো তো ইনাদপুর শখ করে লুঙ্গি।
আচ্ছা, থেকে এখন কি বেচা কিনা খুব কম?
বেচা কেনা কম মানে আমার এত বড় একটা দোকান এক পিস মাল বেচে, এক পিস।
সকাল থেকে এক পিস বিক্রি করছেন?
আমরা খুচরা বেশি না, এখানে এক পিস মাল বেচি শুধু।
তো একটা সময় তো পুরো বাংলাদেশে এখান থেকে আপনার হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্ট করা হতো, ইভেন দো আপনার দেশের বাইরেও কিন্তু সিরাজগঞ্জ খুব পপুলার একটা জায়গা।
হ্যাঁ, এখনো হয়, কিন্তু আসলে
আমি নিজেও দেশের বাইরে ছিলাম, তারা ডেমোক্রেটিক্যালি বলছে one of the best cotton and denim from Sirajganj which is in Bangladesh.
যাই
তারা পুরো পৃথিবীর মানচিত্রে জিনিসটা লেখা আছে। তাহলে সিরাজগঞ্জ বাজারে আমি ঢুকে আমি অবাক হয়ে গেছি যে কেউ বলতেছে নরসিংদী, কেউ বলছে বাবুপাড়া, কেউ বলছে ঢাকার মাল। আমার কিন্তু বেসিক্যালি এটাই ইনভেনশন করা যে আপনাদের তাঁত শিল্পটা আসলে এখন কিভাবে চলতেছে। বাট এখন দেখছি ম্যাক্সিমাম লোকই বাইরের জিনিস বিক্রি করতেছে।
তাঁত শিল্পীটা শোনেন, আমি একটা কথা বলি, তাঁত শিল্পটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত, মারাত্মকভাবে, যা বলার অপেক্ষা রাখে না।
আচ্ছা, তো এটা আপনারা কাদেরকে দোষী মনে করেন এটার ক্ষতির পেছনে?
এখানে আমি দেখেন, আমি একজন লোক, আমার এখনো প্রায় 30 লক্ষ টাকা বাকি এখনো। আর আজ আমি এক পিস মাল বেচছি, তাহলে এক পিস মাল বেচে আমার অবস্থানটা কি? আমার তো এই দোকান খরচ, রুম ভাড়া আছে, এখানে যাতায়াত, এইটাইতে আমার প্রত্যেক দিন খরচ হয় 600 টাকা।
আপনার বাসা কোথায়, বাড়ি কোথায়?
আমার বাড়ি সাদাতপুরের পাশে।
আচ্ছা, তো একজন ব্যবসায়িকের অভিযোগ শুনলেন যে উনি বলতেছেন অনেকটাই ব্যবসা শাটডাউনের মতো অবস্থা, সারাদিন ধরে শুধু একটি কাপড় বিক্রি করেছেন, একটি লুঙ্গি বিক্রি করেছেন।
এই অবস্থা ব্যবসা বাণিজ্য।
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাই, সিরাজগঞ্জের এগুলা? হ্যাঁ, এটা কি, এটা কি আপনার হাতে, এটা কি, এটা কি সিরাজগঞ্জে বানানো? যে আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সিরাজগঞ্জে বানানো সেই ডেনিম, সেই কটন। তো রাস্তার পাশে আরো অনেক দোকান আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা কিছু জানি না, এটা একটা প্রতিবেদন হচ্ছে আপনাদের বাজারের উপরে, যেখানে অনেক অনেক ব্যবসায়িক দেখতে পাচ্ছেন যারা এই সিরাজগঞ্জে নির্মাণ করা, সিরাজগঞ্জের বাইরেও বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা নিয়ে আসতেছে, নিয়ে এসে এই জায়গাটা তারা একটা ব্যবসামুখর পরিবেশ করে ফেলছে, যেটা শাহজাদপুর বাজার, সিরাজগঞ্জ। তো ভাই এগুলা কোথাকার, এইগুলা বানানো কোথাকার?
এগুলা এগুলা আমাদের যে যমুনা মিলের, হ্যাঁ, মশিপুর টেক্সটাইল।
যমুনা মিলের, মানে ওভারঅল সিরাজগঞ্জের নির্মাণ নাকি বাইরের?
না না, সিরাজগঞ্জের, এগুলো সব সিরাজগঞ্জের।
তো এখন সিরাজগঞ্জের তাঁত শিল্পের কি অবস্থা বলেন তো?
খুবই ভালো, খুবই ভালো, কিন্তু বেচে না কম, ইন্ডিয়া মাল দিতেছে না।
খুবই ভালো, ইন্ডিয়া মাল যাইতেছে না।
না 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 না,
আচ্ছা, সবাই তো অভিযোগ করতেছে এখন নাকি ব্যবসা ওরকম নাই।
ব্যবসা তো একটু কম কমই, কিন্তু আর মূলত হলো বাংলাদেশেরও তো শাড়ি টাড়ি কম পরে, ইন্ডিয়ান লোকই বেশি শাড়ি পরে।
আচ্ছা, ইন্ডিয়ান লোক বেশি পড়ে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আরো অনেকগুলো লোক। তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে এই তাঁত শিল্পর যে পটভূমি আপনাদের মাঝখানে দেখানোর, বাট বর্তমান সময়ে ম্যাক্সিমাম মানুষের কিন্তু একটাই অভিযোগ যে আগের মতো কিন্তু সেই তাঁত শিল্পটা নেই, আগের মতো কিন্তু সেই সিরাজগঞ্জের সুতির চাহিদা নেই। তারা এক একজন ব্যবসায়িক এক একজন মানুষকে দোষারোপ করছেন কিংবা দায়ী করছেন। তারা বলতেছেন যে অনেক ওয়েস্টার্ন জামা কাপড় চলে আসার কারণে এখন দেশীয় জামাপত্রের ওই ধরনের আর ডিমান্ড নেই। আবার অনেকেই বলতেছেন থ্রি পিস বোরকা চলে আসার যুগে এখন আর ওই থ্রি পিস নাকি অনেক কিছুই বিক্রি হচ্ছে না। তো এক একজনের এক এক রকম অভিযোগ। তো আমি আরও চেষ্টা করব যে এই বাজারটি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর। এটি কিন্তু সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর যে একটা জায়গা, যে একটি উপজেলা, সেই শাহজাদপুরেই কিন্তু এই বিখ্যাত বাজারটি অবস্থিত। ভাই কোথাকার? সিরাজগঞ্জের? সিরাজগঞ্জের নাকি? আচ্ছা, তো আমরা চেষ্টা করেছি আপনাদেরকে যে যারা সিরাজগঞ্জে শুধুমাত্র নির্মাণ করেছে তাদেরকে ক্যামেরার সামনে উপস্থাপন করা। কিন্তু বর্তমান সময় কিন্তু এই মার্কেটে নরসিংদী থেকেও অনেক মালামাল আসতেছে, ঢাকা থেকেও আসতেছে। ভালো আছেন? কোথাকার এগুলো?
এগুলো সব গাউসিয়া, নরসিংদী, বিভিন্ন
আচ্ছা,
ঢাকার মাল
জায়গায়, ঢাকার মাল।
আপনি সিরাজগঞ্জের জিনিস বিক্রি করেন না?
হ্যাঁ, সিরাজগঞ্জের থ্রি পিস না, কাপড় আছে সব সিরাজগঞ্জ।
ও, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মুরব্বী ইনি সিরাজগঞ্জের শাড়ি বিক্রি করতেছে।
চলে।
এইগুলা উল্লাপাড়া থানা।
সিরাজগঞ্জ উল্লাপাড়া থানা।
কত কত বছর ধরে ব্যবসা করছেন বলেন তো?
আমি 40 বছরের।
40 বছর। দেখি একটু বসি আপনার সাথে।
জি, 40।
তো অনেকে অভিযোগ করতেছে যে আপনাদের এই ব্যবসার নাকি খুবই এখন বাজে অবস্থা, তাঁত শিল্প নাকি চলতেছে না, বিশেষ করে সিরাজগঞ্জের যে কাপড়, যে সুতি, সেটা নাকি এখন আর আগের মতো চলতেছে না।
জি, সকাল করলে পর্যন্ত বেশি নেই কাপড়, যে শাড়ি না, আগের মতো চলছে না কাপড়
তো এইভাবে চললে কি হবে, কি মনে হয় আপনার?
না। এবার আমি তো যে এখন মানে বাদের মধ্যেই লস খাতে খাতে বাদের মধ্যেই এসে গেছে।
আচ্ছা
আর কয়েকদিন যাবৎ চলতে পারবো মনে হয়, লস চলতে, আর তারপরে টাকা জমা এই অবস্থা আমার মানে।
আচ্ছা, বুঝতে পারছি। তো বাইরের মালগুলো কি এখন বেশি চলতেছে এখানে?
তো বাইরে মালটা তো দেখি না।
ওই যে নরসিংদীর মাল।
ও এখন থ্রি পিস চলতেছে বেশি।
আচ্ছা, কিন্তু সিরাজগঞ্জের কাপড়ও তো আপনার চলতেছে না, না?
থ্রি পিস, শাড়ি চলতেছে না, শাড়ি তো পড়তেছে না কেউ, আর শাড়ি চলেও না।
বুঝতে পারছি।
এতদিন ইন্ডিয়া গেছে, এখন তো আর যায় না।
তো বেসিক্যালি সিরাজগঞ্জ শাড়ি এবং আপনার লুঙ্গির জন্য বিখ্যাত তাতে।
জি জি, শাড়ি আর
হ্যাঁ, এর বাইরে থ্রি পিস তৈরি করে না সিরাজগঞ্জ?
সিরাজগঞ্জের থ্রি পিস খুব একটা তৈরি করে না, অল্প কিছু তৈরি হয়
আচ্ছা, বুঝতে পারছি। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
বাড়িতে।
তো আপনারা দেখলেন এক ব্যবসায়িকের সাথে কথা বললাম, উনি বলল যে এইভাবে ব্যবসা চলতে থাকলে আসলে লস প্রজেক্ট হয়ে যাবে, উনি হয়তো বা সার্ভাইভ করতে পারবেন না কিছুদিন পরে। তো এখন আপনাদেরকে সরাসরি আমি এই সিরাজগঞ্জের যে তাঁতশিল্প বাজার, যেটা শাহজাদপুর উপজেলায় অবস্থিত, কোথায় এগুলা, কোথাকার? সিরাজগঞ্জের। কি কি বিক্রি হচ্ছে? সব থ্রি পিস। আচ্ছা, বিক্রি হয়?
সবাই তো অভিযোগ করছে এখন বিক্রি নেই, বেচা কিনা নেই।
এখন অনেকের কম, অনেকের বেশি হয়, কিছুটা হলে বিক্রি হয়।
আচ্ছা, মানে কিছু মানুষের হচ্ছে, কিছু মানুষের হচ্ছে না। আচ্ছা, কত বছর ধরে ব্যবসা করছেন
এই ব্যবসা বহু বছর।
তাও আনুমানিক?
এই ব্যবসা বর্তমান
রব্বানের গাছ।
7 বছর। এই 7 বছর এই বাজারে করতেছেন। আচ্ছা, আর এই বাজার কত বছর ধরে আছে?
এবছর বহু বছর।
বহু বছর। মানে এক প্রকার হচ্ছে সিরাজগঞ্জ জেলার ঐতিহ্যবাহী একটা বাজার, বুঝতে পারছি। তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে এই সিরাজগঞ্জের এই সেই শাহজাদপুরের যে বাজার, যেটি তাঁত শিল্পের জন্য বিখ্যাত এবং তাঁত এখানে বিক্রি হয়, সেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। তো আমি আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করছি বাংলাদেশের 64 জেলা ঘুরে দেখানোর, এবং সেই মোতাবেক আমি রাজশাহী দেখিয়েছি আপনাদেরকে, চাঁপাইনবাবগঞ্জ দেখিয়েছি, বর্তমান অবস্থান আমার সিরাজগঞ্জ। তো আপনারা আমাকে কমেন্ট করে জানান যে এই সিরাজগঞ্জ জেলা শেষ করে আমি রাজশাহীর কোন জেলায় যাব রাজশাহী বিভাগের, তো সেটি আমাকে কমেন্ট করে জানান। আমি চেষ্টা করব সেই জেলায় যে সেই জেলার হিস্ট্রি এবং ডাইনামিক সলিড ইনফরমেশন আপনাদের সামনে উপস্থাপন করার। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো এপিসোড এবং ইনফরমেশন নিয়ে। Bye bye from John, thank you.